হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি রান্না করব আমাদের গাছের কাঁচকলা রান্না, তো আবার লেটা মাছ দিয়ে। এই কাঁচকলা রান্না তোমরা সবাই একবার দেখবে, দেখে বাড়িতে করবে গ্রামের পদ্ধতিতে এবং লেটা মাছ দিয়ে কাঁচকলা রান্না। এই আমাদের গাছে টাটকা তাজা কাঁচকলা, এগুলোকে প্রথমে বোটা কেটে পানিতে ধুয়ে নেব সুন্দর করে। তোমরা প্লিজ সবাই আমার পাশে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার কাঁচকলাগুলোকে আমি ছুলে ধুয়ে সুন্দর করে ছুলে কুটে নেব। তোমরা প্লিজ দেখো এভাবে কাঁচকলাটা কুটবে, এক একদিকে এক এক রকম কাঁচকলা কুটে এবং রান্না করে। আমি তোমাদের সঙ্গে এই কাঁচকলা রান্নাটা শেয়ার করলাম, কারণ লেটা মাছ দিয়ে গাছের দেশি কাঁচকলা দিয়ে এই যে এইভাবে চার ফাল দিয়ে কাঁচকলাটা কুটে নেব। তোমরা প্লিজ সবাই বাড়িতে একবার কাঁচকলা দিয়ে লেটা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে খেয়ে কমেন্ট করে জানাবে
না না শোনা, তুমি আসো আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
কীরকম। এবার কুটা হয়ে গেলে এবার একটা কড়াই চুলোতে দিয়ে পরিমাণ মতো পানি দিব। বেশি পানি দিব না, কারণ কাঁচকলা বেশি পানি দিলে পানসে লাগে। পরিমাণ মতো পানি দিয়ে তাতে এবার লবণ পরিমাণ মতো দিয়ে দেব। এবার হলুদের গুঁড়া দিয়ে দেব। অল্প পরিমাণ তেল দিব, কারণ কাঁচকলা তেল বেশি দেওয়া লাগে না। কাঁচকলা তেল বেশি দিলে তেল উপরে ছেড়ে দেয়। এবার দিয়ে এটাকে জাল দিতে লাগবো। এবার এটা পানি গরম হয়ে যখন এরকম হবে তখন সে কুটে রাখা কাঁচকলাগুলো এই যে আমি এগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার এটা ঢেকে দেব। আমি এতে 2 কোয়া রসুন, 2টা পেঁয়াজ আর অল্প পরিমাণ 8-10টা পরিমাণ কাঁচামরিচ নিয়েছি, এগুলো বেটে দেব। এবার ঢাকনাটা আমি উঠিয়ে দেব, খুন্তিতে নাড়াচাড়া করে দেব। দিয়ে এবার বেটে রাখা ঝালমরিচ দিয়ে দেব।
বেটে রাখা ঝালমরিচগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার যে লেটা মাছগুলো আমি দেবো সেগুলো আগে থেকে জাল করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। দিয়ে একটা ভারী সরা দিয়ে কিংবা অন্য কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে জাল হয়ে যাবে যখন 10-15 মিনিট ঢেকে দেওয়ার পরে 8-10 মিনিট ঢেকে দিলেই হবে। সরাকান উঠিয়ে খুন্তি নাড়াচাড়া করে দেবো। এবার এতে আমি আর একটা জিনিস দেবো, জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে বেটে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। এবার এটা যখন ঝোল কমে যাবে তখন নামিয়ে নেব। তোমরা প্লিজ বাড়িতে সবাই একবার রান্না করে দেখবে। তোমরা যদি এটা খেতে চাও তাহলে আমাদের বাড়িতে এসে বলবে, আমি রান্না করে খাওয়াবো। আমাদের গাছের কাঁচকলা। আমার কাঁচকলা রান্না শেষ, ঝোল কমে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। বেশি ঝোল রাখা যাবে না, অল্প ঝোলই ভালো। এবার এটাকে আমি নামাবো। যে আমার কাঁচকলা রান্না শেষ, লেটা মাছ দিয়ে। লেটা মাছ দিয়ে কাঁচকলা রান্না খুবই সুস্বাদু, খেতে অনেক মজাদার। তোমরা সবাই বাড়িতে একবার রান্না করে ট্রাই করে দেখবে আর আমার পাশে থাকবে। তোমরা আমাকে সাপোর্ট করবে, তা না হলে আমি এগোতে পারবো না। বেশি বেশি করে।